বাজেট কম বাট একটা বড় লাইট চাচ্ছেন তাই নিতে পারবেন।
জি,
এটা এআই ফেস ট্র্যাকিং থাকবে, আমার সাথে রিং লাইট, ছোট মিনি দুটো রিং লাইট থাকবে, সব পেয়ে যাচ্ছেন।
এখন যেগুলো দেখাবো সেগুলো শুধু স্ট্যান্ড সহ, এবং কি মোবাইল ফোনের জন্য তিনটা মোবাইল ফোন একসাথে কিন্তু আপনি চাইলে টাকা পাচ্ছেন।
আচ্ছা, প্রায় 8 ফুট লম্বা হবে কিন্তু এটা।
জি জি অবশ্যই।
টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করা যাবে। টেবিলটা দেখতে পাচ্ছেন রিমোট সহ পেয়ে যাচ্ছেন এটা। Hello viewers, welcome to my another video. So আজকে আমরা চলে আসছে কিন্তু Raizel Mart। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু হিউজ পরিমাণে রিং লাইট আছে। তাদের রিং লাইট লাগবে, ফিল লাইট লাগবে, সব ধরনের পেয়ে যাচ্ছেন। দেখেন জেমারি কিন্তু নিউ কালেকশন চলে আসছে, বেশ কিছু ফিল লাইট, একদম সে পুলিশ সিগন্যাল থেকে শুরু করে সব পেয়ে যাচ্ছেন, একদম নিউ কালেকশন পেয়ে যাচ্ছেন ফিল লাইট গুলো। যাদের কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হবে। এছাড়া ম্যাগনেটিক ম্যাগসেফ সহ দেখতে পাচ্ছেন বেশ কিছু লাইট পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু কম্বো অফার কিন্তু ভিডিও থাকবে, মাইক্রোফোন থেকে শুরু করে এই লাইট গুলো সব একদম কম্বো অফার গিম্বল সহ সেগুলো পাবেন। বেশ কিছু লাইট দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কিন্তু এলইডি প্যানেল লাইট যেটা আমরা বলি, সেগুলো পাবেন আজকে ভিডিওতে। বিগ সাইজে পাচ্ছেন জেমেরির যে প্যানেল লাইট সেগুলো আছে। এছাড়াও RL21 মডেলের যে লাইট সেগুলো পাবেন। জেমেরি যে প্রফেশনাল যেগুলো যারা বড় বড় লাইভ করতে যাচ্ছেন অনেক সময় ধরে, ইভেন মোবাইলে কিন্তু বা চার্জ দেবেন, মানে ব্যাকআপ হিসেবে কাজ করে, ফোনে পাওয়ার ব্যাংকের মতো কাজ করবে, এমন ধরনের কিন্তু রিং লাইটও আজকে দেখানো হবে। প্রফেশনাল যেসব tripod গুলো আছে রিং লাইটের জন্য সেগুলো আছে, কম দামি বাজেটে সেগুলো পেয়ে যাবেন। ভিডিওতে হেল্প করছে ইমতিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভিডিও শুরুতে বললাম বেশ কিছু কালেকশন রয়েছে, আজকে এগুলো একটু ধামাকা অফার দিবেন তো?
ইনশাআল্লাহ একদম ভালো প্রাইস থাকবে। যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা নিউলি কন্টেন্ট ক্রিয়েশন করবেন তাদের জন্য ইনশাআল্লাহ একদম ভালো মানের ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করবো।
ওকে, শপের লোকেশন বলে দেবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকার সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। এটা হচ্ছে ঢাকার সুন্দরবন স্কয়ার মার্কেটটা হচ্ছে গুলিস্তানের মেয়র হাই প্লাজার ঠিক পাশের মার্কেটটা। চারতলা 4 নাম্বার গেট দিয়ে উঠতে হবে, ঠিক তৃতীয় নাম্বার গলি, তৃতীয় নাম্বার দোকান Raizel Mart। অথবা আপনারা আমাদের অনলাইনে যারা প্রোডাক্ট নেবেন তারা স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করতে পারেন। এছাড়াও www.raizelmart.com এই ওয়েবসাইটের মধ্যে ভিজিট করে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন।
ওকে, তো ফার্স্টে দেখবো আমরা কোনটা থেকে ভাই?
প্রথমে যদি দেখাই সেক্ষেত্রে হচ্ছে যারা একদম ভালো মানের কন্টেন্ট ক্রিয়েটর, ভালো মানের প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য হচ্ছে জেমিনির একদম one of the most popular একটা মডেল।
বিগ সাইজ দিয়ে প্রথমে শুরু করবেন,
সবচেয়ে বিগ সাইজ দিয়ে স্টার্ট করবো, বাট সবচেয়ে সবার আগে বলে রাখা বাহুল্য, আমাদের কিন্তু প্রাইস 790 টাকা থেকে শুরু হবে। 10 ইঞ্চি রিং লাইট 790 টাকা, 790 টাকা থেকে উইথ স্ট্যান্ড ফ্রি, স্ট্যান্ড সহ পেয়ে যাবেন 790 টাকা থেকে।
একদম ছোট সাইজ যেগুলো স্ট্যান্ড সহ পেয়ে যাচ্ছে আমরা।
বাট আমি প্রোডাক্ট দেখাবো অলওয়েজ একদম ভালোটা, যারা ভালো মানের প্রোডাক্ট চান, লাইভ করতে চান tiktok এর জন্য অথবা যে কোনো প্রফেশনাল কাজে যারা ভিডিও মেকিং করবেন, এক কথায় তাদের জন্য বেস্ট হবে।
আচ্ছা,
সো কথা বাড়াবো না, এই প্রোডাক্টটা দেখাবো যেটার মধ্যে হচ্ছে কি আপনার এখানে আপনার
দেখতে পাচ্ছেন।
52 সেন্টিমিটারের একটা রিং লাইট পেয়ে যাবেন। মানে হচ্ছে এটা কিন্তু 21 ইঞ্চি সেন্টিমিটার থাকবে কিন্তু আপনার 52, এবং কি মোবাইল ফোনের জন্য তিনটা মোবাইল ফোন একসাথে কিন্তু আপনি চাইলে হ্যান্ডেল করতে পারবেন।
আচ্ছা, 21 ইঞ্চি। আচ্ছা, ওকে, এখানে প্রায় 70 ওয়াটের কিন্তু লাইট পাবেন, 70 ওয়াটের লাইট পাবেন এখান থেকে।
রিমোট থাকবে। জি, হিউজ পরিমাণে আপনার আলো দিবে, এটা অনেক বিশাল আলো দিবে।
আচ্ছা, এখানে আরেকটা জিনিস বলে দিই ভিউয়ারদেরকে, এখানে কিন্তু একটা দেখেন চারটা কিন্তু ইউজি পোর্ট দেওয়া আছে, ফলে আপনারা কিন্তু তিনটা মোবাইল একসাথে কিন্তু চার্জ দিতে পারবেন একই সময় লাইভ করার জন্য।
এবং জি, সো এবং এখানে কিন্তু আপনার লাইটের যে ভলিউমটা রেডিউসটা সেটা কিন্তু আপ এন্ড ডাউন করতে পারবেন।
ওকে, দেন এটা মানে ওয়ার্ম কুল আমরা চেঞ্জ করতে পারবো এটা, এবং লাইট বাড়াতে কমাতে পারবো।
জি, সো এটা আপনার এখানে দেখেন বাকি যে ফিচারগুলো সেখানে এখানে পেয়ে যাবেন আপনারা, কি কি থাকবে।
ওকে, সব দেওয়া আছে। ওকে, এই দেখেন 72 ওয়াট কিন্তু আমরা এখান থেকে আলো পাচ্ছি এটার থেকে।
জি, সো বর্তমানে Raizel Mart এটা প্রাইস যাচ্ছে মাত্র ৫,৪৫০ টাকা, ৫,৪৫০ টাকা।
ওকে, ৫,৪৫০ টাকা। ওয়াও,
এবং যারা অনলাইন থেকে দেখে নেবেন তারা আমাদেরকে ন্যূনতম ৫০০ টাকা অগ্রিম করতে হবে।
ওকে ঠিক আছে।
জি, অথবা যারা শোরুমে আসতে চান তারা শোরুমে আসতে পারবেন। এছাড়াও যারা এইসব লাইটের জন্য ভালো মানের tripod চান, ভালো মানের tripod তাদের জন্য বিশেষ করে জেমিলির অনেক ধরনের মডেলের tripod আছে।
ওকে,
এটা হচ্ছে লোয়েস্ট প্রাইসের মধ্যে, যেটা এখন আমাদের যে সফট বক্সটা দাঁড়িয়ে আছে এই একটা tripod এর মধ্যে
এই যে দেখেন এত বড় একটা সফট বক্স দাঁড়িয়ে আছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, প্রায় 8 ফুট লম্বা হবে কিন্তু এটা।
টাকা পাচ্ছেন। জি জি অবশ্যই।
ওকে,
সো এই একটা দেখালাম ফার্স্টেই। সেকেন্ড যে মডেলটা সেটা কিন্তু আমাদের শুধু এখানে শুধু রিং লাইটের প্রাইস বলবো, পরে কিন্তু কম্বো প্রাইস বলবো।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার ২১ ইঞ্চির মধ্যে RL21।
21 budget কম বাট একটা বড় লাইট চাচ্ছেন তাই নিতে পারবেন এটা।
জি জি, বাজেট কম তারা পাবেন এটা RL21, তিনটা ফোন সেট আপ করতে পারবেন।
ওকে,
পাশাপাশি আপনার এখানে কিন্তু সবকিছু সেম টু সেম ফিচারগুলো।
সেম থাকবে, রিমোট থাকবে সাথে একটা।
হ্যাঁ জি, বা এটা হচ্ছে একটু নন ব্র্যান্ডের মধ্যে কম প্রাইসের মধ্যে বর্তমানে।
ওকে, আচ্ছা, খুবই সুন্দর।
জি, বর্তমানে আমরা এটার প্রাইস যাচ্ছি আপনার জন্য অনলি ৩,৫৫০ টাকায়।
৩,৫৫০ টাকা পেয়েছে আমরা।
৩,৫৫০ টাকা আপনারা আমার থেকে ইনশাআল্লাহ এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি কিন্তু স্ট্যান্ড চাইলে আলাদা করে স্ট্যান্ডগুলো পারচেজ করতে পারবেন অবশ্যই।
ওকে, কিনে নিতে পারবেন। ওকে, ঠিক আছে।
সো দেন যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে কি আমাদের কাছে পেয়ে যাবেন জেমিনির ১৮ ইঞ্চি একটা রিং লাইট, ১৮ ইঞ্চি রিং লাইট।
18 ইঞ্চি, যাদের একটু সাইজ ছোট বাট প্রিমিয়াম জিনিস লাগবে,
হ্যাঁ, প্রিমিয়াম জিনিস লাগবে তাদের জন্য আমাদের কাছে HQ model আসতেছে, আরো অনেকগুলো মডেল আসতেছে। ইনশাল্লাহ দর্শকরা ভালো ভালো প্রোডাক্টগুলো পাবেন। ৪৩.5 ইঞ্চ ৫ সেন্টিমিটার একটা রিং লাইট, তিনটা মোবাইল সেট আপ করা যাবে, রিমোট থাকবে, পাওয়ার কেবল থাকবে, পাশে
রিমোট থাকবে এবং মোবাইল চার্জ দেওয়ার জন্য কিন্তু দুইটা আপনার হলো ইউজি পোর্ট থাকবে।
ইউএসবি পোর্ট থাকবে। জি, তারপর আদারওয়াইজ এখানে দেখেন, এখানে হচ্ছে কি, জি, তারপরে এখানে হচ্ছে ভোল্টেজের আপ এন্ড ডাউন থাকবে, ওয়্যারলেস লাইট থাকবে।
আচ্ছা, 55 ওয়াট কিন্তু আলো পেয়ে যাচ্ছে এটার থেকে। ওকে, আচ্ছা, ওকে,
সো এগুলো তো থাকবেই। বর্তমানে Raizel Mart-এর কাছে এটা প্রাইস থাকছে মাত্র, এটা আমাদের থেকে প্রাইস পাবেন এটা অনলি ৪,৬৫০ টাকায়।
৪,৬৫০ টাকা পেয়ে যাচ্ছে আমরা।
৪,৬৫০ টাকা, ৪,৬৫০ টাকা শুধুমাত্র অফার প্রাইসে থাকছে কিছুদিনের জন্য।
ওকে, ওকে,
সো এবং যারা চাইবেন তারা কিন্তু স্ট্যান্ড আলাদাভাবে পারচেজ করতে পারবেন অবশ্যই।
করতে পারবেন। ওকে, প্যানেল লাইট যদি লাগবে, ওকে,
তারপর হচ্ছে ১৭ ইঞ্চি প্যানেল লাইট, ১৭ ইঞ্চি প্যানেল লাইট, যাদের প্যানেল লাইটটা প্রয়োজন হয় ভিডিও মেকিং করবেন, ভিডিও স্টুডিওর জন্য বা যে কোনো কাজে আপনার প্রফেশনালি।
ফটোশুটের জন্য বেস্ট জিনিস, বিয়ে বাড়ির জন্য বেস্ট দেখতে পাচ্ছেন এগুলো।
জি হ্যাঁ,
ওকে,
এটার মধ্যে সবকিছু এখানে ফিচার দেওয়া আছে আপনার এখানে।
আচ্ছা, ছোট একটা ডিসপ্লে পেয়ে যাবেন কিন্তু দেখতে পাচ্ছেন ভিতরে এটা মিনি ডিসপ্লে থাকবে।
জি
ওকে, আর পিছনে ব্যাকে যদি দেখি এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভিউয়ার্স 40 ওয়াট কিন্তু আপনারা আলো পাচ্ছেন, দেখতে পাচ্ছেন 40 ওয়াট আলো আপনাকে প্রোভাইড করবে, খুবই সুন্দর। ভাই প্রাইসটা কত রাখছেন এটা?
4850 টাকা অনলি।
এবং এটা 17 ইঞ্চি কিন্তু একটা প্যানেল লাইট থাকছে, অনলি 4850 টাকা।
জি, 4850 টাকা পাবেন আপনারা ইনশাআল্লাহ অনলি এটা।
ওকে ঠিক আছে।
তারপর হচ্ছে এটার মধ্যে এটা আছে।
আর একটু সাইজ ছোটোর মধ্যে 9 ইঞ্চি প্যানেল এলইডি লাইট দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনারা সব জায়গায় ক্যারি করতে পারবেন, ইউএসবি পাওয়ার সাপ্লাই। সো আপনারা কিন্তু পাওয়ার ব্যাংকের মাধ্যমে এটা চার্জ দিয়ে আপনারা ইউজ করতে পারবেন, সব ক্যারি করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এর কিন্তু আপনার হচ্ছে হলো 120 পিস কিন্তু ভিতরে লাইট দেওয়া আছে। সো ভালো একটা আলো পাচ্ছেন, ইউএসবি সাপ্লাই পাচ্ছেন এবং এই লাইটের আলোর পরিমাণ হবে হচ্ছে হলো 12 ওয়াট। সো যারা 12 ওয়াটের একটা লাইট চাচ্ছেন তারা নিতে পারবেন। টেবিলের উপর রেখে কিন্তু আপনারা ইউজ করতে পারেন এটা। তো টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করা যাবে, টেবিল প্যানেলে কিন্তু ইউজ করে আপনারা কিন্তু টুকটাক ছোটখাটো ফটোগ্রাফি করতে পারবেন টেবিলের উপর রেখে।
জি, বর্তমানে আমরা এটা প্রাইস দিচ্ছি অনলি 2450।
নেক্সট দেখাচ্ছেন কোনটা ভাই?
নেক্সট যদি দেখাই সেক্ষেত্রে পেয়ে যাবেন ডিম বলের মধ্যে একদম বেস্ট প্রাইসের মধ্যে বেস্ট প্রোডাক্ট, সেরা প্রোডাক্ট।
ডিমেবল, দেখেন পোর্টেবল লাইট একটা দেখতে পাচ্ছেন, রিমোট সহ পেয়ে যাচ্ছেন এটা।
জি
এটা কিন্তু আপনার হচ্ছে হলো হবে 12 ইঞ্চি, কিন্তু অনেকে 14 ইঞ্চি বলে, এটা হলো 12 ইঞ্চি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা লাইট।
হ্যাঁ, 12 ইঞ্চি।
যাদের একটা মিডিয়াম বাজেটের মধ্যে ভালো লাইট দরকার তাই নিতে পারেন, এটা খুবই সুন্দর, রিমোট সহ পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু মার্কেট প্রাইস কিন্তু ভিউয়ার্স 2400 2500 টাকা, কেউ 2200 টাকা সেল করে থাকে। তো আজকে রাইজেল মার্টে পেয়ে যাচ্ছেন একদম পুরো ধামাকা অফারে পেয়ে যাবেন কিন্তু
এটা বর্তমানে আমরা এটা প্রাইস দিচ্ছি অনলি আপনাদের জন্য 2350 টাকা।
2350 টাকা অনলি।
2350 টাকা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
ওকে, সো এটা কিন্তু অরিজিনালটা, সো পাচ্ছেন 2350 টাকা পেয়ে যাচ্ছেন একদম।
2350 টাকা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ, কমে পাবেন।
ওকে, কপিটা কিন্তু আরো কমে পাবেন, বাট কপিটা নিয়ে নেবেন না। ওকে, নেক্সট আমরা দেখবো হচ্ছে কিছু নতুন মডেল লাইট আছে ছোট সাইজের মধ্যে।
জি, তারপরে যদি দেখেন
তার আগে আমরা এটা দেখে নিই, 8 লাইট সহ MJ26 মডেলের।
MJ 26, MJ 26 বর্তমানে আমরা আপনাদের জন্য প্রাইস দিচ্ছি অনলি 1050 টাকা।
ওকে, খুবই সুন্দর, 1050 টাকা পেয়ে যাচ্ছে আমরা, স্ট্যান্ড সহ, কিন্তু স্ট্যান্ড সহ পেয়ে যাচ্ছেন।
1050 টাকা। আবার এটার মধ্যে কিন্তু স্ট্যান্ড সহ, এখন যেগুলো দেখাবো সেগুলো শুধু স্ট্যান্ড সহ।
ওকে, আচ্ছা
তারপর যদি দেখাই, তারপর হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন 12 ইঞ্চি রিং লাইট।
12 ইঞ্চি দেখতে পাচ্ছেন,
12 ইঞ্চি রিং লাইট পেয়ে যাচ্ছেন বর্তমানে মাত্র আমাদের কাছে অনলি 1150 টাকা।
অনলি পাচ্ছি 1150 টাকা, BD360 model.
1150 টাকা। জি, তারপর 14 ইঞ্চি, 14 ইঞ্চি আছে এটার মধ্যে।
আচ্ছা,
14 ইঞ্চি প্রাইস পাবে মাত্র 1450 টাকায়।
1450 টাকা পেয়ে যাচ্ছি আমরা।
1450 টাকা পেয়ে যাবেন।
ওকে,
তারপরে পেয়ে যাবেন আমাদের কাছে 18 ইঞ্চি রিং লাইট।
18 ইঞ্চি রিং লাইট।
18 ইঞ্চিটা একদম ওপেন করে দেখাই আমি আপনাদেরকে।
আচ্ছা,
18 ইঞ্চি প্রাইস থাকবে বর্তমানে মাত্র আপনার 18 ইঞ্চির আগে একটু আপনার MJ 36টা দেখাই।
এই দেখেন।
এটা হচ্ছে MJ 36, এটা হচ্ছে RGB সহটা।
ওকে,
যারা কম প্রাইসের মধ্যে RGB সহ লাইট খুঁজেন তাদের জন্য RGB সহটা MJ 36 বর্তমানে আমরা এটার প্রাইস আছে আপনাদের জন্য অনলি 1650 টাকায়।
আচ্ছা, 1650 টাকা পেয়ে যাচ্ছে আমরা।
1650 টাকায় RGB কালারের মোড চেঞ্জ হবে, সকল মোডে পাবেন, ইয়েলো, ব্ল্যাক, ইয়েলো, তারপর হচ্ছে রেড, তারপর হচ্ছে আপনার গ্রিন কালার, সব কালার 16টা, হ্যাঁ সবগুলো পেয়ে যাবেন।
ওকে, 8 জিবির যে 16টা কালার সেই সবগুলো পেয়ে যাচ্ছেন আপনারা
তা এটা হচ্ছে আপনার 18 ইঞ্চি বর্তমানে প্রাইস থাকবে আমরা আপনার জন্য অনলি আপনার 2450 টাকায়।
2450 টাকা পেয়ে যাচ্ছেন।
2450 টাকা উইথ স্ট্যান্ড। আর যারা স্ট্যান্ড নিবেন না এটার মধ্যে, তারা কিন্তু 200 টাকা কম পাবেন, তারা কিন্তু এইসব স্ট্যান্ডগুলো কিনতে পারবেন।
আচ্ছা,
এটার বর্তমানে প্রায় MT 78 বর্তমানে প্রাইস 75, বর্তমানে আমরা এটা প্রাইস হচ্ছে 1250 টাকা।
ওকে,
এটার মধ্যে একটা আছে সেম টু সেম 850 টাকা, এবং একটা আছে প্রোগ্রামের মধ্যেও আছে।
একটা 850, 1250 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা
তার পাশাপাশি আমরা কিছু কম্বো দিব।
আচ্ছা,
কম্বো শুধুমাত্র কেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা কন্টেন্ট ক্রিয়েশন শুরু করবে তাদের জন্য একদম বেস্ট প্রাইসের মধ্যে যদি কোনো প্রোডাক্ট চান তাদের জন্য হবে SX12।
ওকে
যারা tiktok স্টার্ট করতে চান অথবা লাইকি অথবা নিজের শপের জন্য ভিডিও বানাতে চান, যদি ভালো মানে কোনো মাইক্রোফোন চান, ক্যামেরা, আইফোন, অ্যান্ড্রয়েড তিনটার মধ্যে ইউজ করবেন একসাথে, তো তাদের জন্য এই একটা জিনিস এবং পাশাপাশি জেমিনির এই একটা জিনিস, এটা সহ তারপরে স্ট্যান্ড সহ টোটাল আপনারা আমার থেকে পারচেজ করতে পারবেন মাত্র 8550 টাকায়।
ওকে, জি, 8550 টাকা।
8550 টাকা পেয়ে যাবেন একদম সেরা বাজেটের মধ্যে ইনশাল্লাহ।
ওকে, একদম ফুল সেটআপ, একদম
পুরা ফুল একটা সেট আপ মাত্র পেয়ে যাবেন 8550 টাকা পেয়ে যাবেন।
550 টাকা। ওকে,
তারপরে যদি চান তাহলে উলেনজি A30 কিনতে পারবেন।
আচ্ছা,
ভালো মানের মধ্যে যেহেতু চান, জেমিরি উলেনজি এগুলো খুবই ভালো মানের, এটা সহ যদি প্যাকেজ চান তাহলে প্যাকেজের প্রাইস পড়বে মাত্র আমাদের কাছে 12,550 টাকা।
12,550 টাকা।
12,550 টাকা পেয়ে যাবেন পুরো এই প্যাকেজটা, জেমিরি ব্র্যান্ডের এটা সহ।
আচ্ছা, ওকে,
তারপর যদি দেখাই সেক্ষেত্রে হচ্ছে যারা এগুলো নিয়ে প্যাকেজ করতে চান, যদি এটা নিয়ে প্যাকেজ বানায় তাহলে এটার বর্তমানে প্রাইস পড়বে আমাদের কাছে মাত্র 5550 টাকায়।
5550 টাকা পেয়ে যাচ্ছেন।
5550 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে,
শুধুমাত্র এটা রিং লাইট এটা সহ, আর স্ট্যান্ড যদি হয় তাহলে স্ট্যান্ড কিন্তু আলাদা প্রাইস থাকবে অবশ্যই।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
তারপরে যদি দেখাই সেক্ষেত্রে হচ্ছে কিছু ডিপার সহ আপনার হচ্ছে এই নিউ নিউ মডেলগুলো আসছে আমাদের কাছে,
নিউ কিছু মডেল আসছে দেখতে পাচ্ছেন, এই দেখেন একটা আসছে, এই মডেল বলে দিই FM328R model নতুন আসছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। আমি এটা আপনাদেরকে জ্বালিয়ে দেখাচ্ছি এর মডেলগুলো দেখেন, বেশ কিছু মডেল আছে কিন্তু এখানে। জাস্ট এই দেখেন, এখানে জাস্ট এখানে মোড দেওয়া আছে, অফ অন করার অপশন আছে। দেখেন কত সিস্টেম আছে, কিন্তু অনেকগুলো সিস্টেম পাচ্ছেন। এই দেখেন লাইট বাড়াতে কমাতে পারবেন, তিনটা মোডে লাইট বাড়াবেন কমাবেন, অনেক আলো পাচ্ছেন,
হিউজ বিগ পরিমাণে কিন্তু আপনি আলোটা দেখেন, এখানে কিন্তু এতক্ষণ পর্যন্ত অন্ধকার ছিল। আপনি যদি কোনো প্রোডাক্টের প্রোডাক্ট কোয়ালিটি করেন অথবা প্রোডাক্টের ভিডিও করেন তাহলে কিন্তু এটা বেস্ট হবে কিন্তু।
খুবই সুন্দর আলো হবে কিন্তু, খুবই সুন্দর
হ্যাঁ, বর্তমানে আমরা এটা প্রাইস দিচ্ছি আপনার জন্য অনলি 3250 টাকা, 3250 টাকা।
পাচ্ছেন 3250 টাকায়। এটা কিন্তু ফিল্ড লাইট হিসেবে কাজ করবে।
এটা দেখেন এখানে কিন্তু হ্যাঁ ফিল্ড হিসেবে কাজ করবে একদম সম্পূর্ণ।
এই দেখেন, দেখেন খুবই সুন্দর। ভিতরে কিন্তু এরকম আপনারা কিন্তু সাইডে যে সব মানে সাইডে যে প্লাস্টিক অংশগুলো আছে আপনার আলোটাকে একদম নির্দিষ্ট করার জন্য ওই ধরনের কিন্তু জিনিসগুলো পেয়ে যাচ্ছেন। ফুল একদম সেট আপ পাচ্ছেন, হ্যাঙ্গিং করার অপশন আছে, tripod লাগানোর অপশন আছে। এটার প্রাইসটা কিন্তু আমরা আপনাদের জেনে নেবো। ব্যাটারির ইন্ডিকেটর কিন্তু দেওয়া আছে, কতটুকু চার্জ দেখতে পারবেন। সো খুবই সুন্দর। এটা কিন্তু 30 ওয়াট পাওয়ার দিবে আপনাদেরকে, 30 ওয়াট ব্যাকআপ দিবে এবং 5400 mAh কিন্তু ব্যাটারি পাচ্ছেন। এর প্রাইস কত পড়বে এটা?
এটা প্রাইস রাখছি বর্তমানে 3250 টাকা।
3250 টাকা পেয়ে যাচ্ছে আমরা।
তারপর হচ্ছে একটা প্রাইস থাকবে, এটা হচ্ছে আপনার 168, খুবই জনপ্রিয়, খুবই পপুলার, খুবই একটা ভালো মানের, অল্প দিনের মধ্যে সেরা একটা প্রোডাক্ট হচ্ছে এই একটা প্রোডাক্ট, যেটা অল্প দিনে খুবই ভাইরাল হয়েছে।
ওকে,
বর্তমানে এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আপনারা অনলি 2050 টাকায়। 2050 টাকা পেয়ে যাবেন।
2050 টাকা পেয়ে যাচ্ছে।
মারাত্মক লেভেলের আপনার হচ্ছে ইয়াটা কোয়ালিটিটা আলোর, এবং এখানে পিছনে থাকবে সামনেও থাকবে কিন্তু।
আচ্ছা
পাশাপাশি ফোনের সাথে ম্যাগনেটিক ফোনের সাথে জয়েন করার জন্য এটা থাকবে।
আচ্ছা,
যারা আপনার লো বাজেটের মধ্যে ফটোগ্রাফি ভিডিওগ্রাফির জন্য ভালো প্রোডাক্ট চান, ভালো মানে হচ্ছে লাইট চান, তাদের জন্য আমার মনে হয় এক কথা বেস্ট হবে আমাদের।
বেস্ট হবে এটা।
সো এটা প্রাইস পড়বে মাত্র 2050 টাকা।
ওকে ওকে
তারপরে যদি দেখাই, সেক্ষেত্রে অনেকে চান, আপনারা অনেকেই চান, অনেকে যে ভাই আমি আপনার হচ্ছে কি as well as product graphic করি, ভিডিওগ্রাফি করি, বাট আমার একটা আপনার হচ্ছে লাইট সহ, মানে লাইট সহ আপনার হচ্ছে কি ইয়া লাগবে, যে tripod লাগবে।
ওকে, মানে একটা tripod বাট লাইট থাকবে তার সাথে।
লাইট, এটা হচ্ছে লাইট হচ্ছে, এটা tripod আছে AI সংযুক্ত, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সংযুক্ত।
এই দেখেন এআই ফেস ট্র্যাকিং থাকবে, আমার সাথে রিং লাইট, ছোট মিনি দুটো রিং লাইট থাকবে।
জি, এটা একদম সম্পূর্ণ, এটা তো দাদা করা প্রায় 6 ফিটের মতো হবে।
এই সিস্টেম সহ পেয়ে যাচ্ছেন একটা।
এটা দেখানোর একমাত্র কারণ হচ্ছে যারা অনেকে প্রোডাক্ট ভিডিও করতে করতে আপনার চান যে আপনার সাথে সাথে মানে আপনার tripod টা যাতে যেদিকে যাবেন, আপনি যেদিকে মুভ করবে সেদিকে যাতে যায়, শুধুমাত্র, হ্যাঁ শুধুমাত্র তাদের জন্য।
বাইকে অলরেডি ট্র্যাক করতেছে।
এমনকি পাশাপাশি কিন্তু দুটো লাইট থাকবে, লাইটগুলো খুবই ভালো মানে প্লোকামার এই জিনিসটা প্রোডাক্টটা আমার থেকে পারচেজ করতে পারবেন মাত্র আপনারা 2650 টাকায়, অনলি 2650 টাকা পেয়ে যাবেন।
অনলি 2650 টাকা পেয়ে যাচ্ছে।
এটা খুবই মারাত্মক লেভেলের আপনার দুইটা থাকবে, দুইটা থাকবে।
এরকম থাকবে, দুটো লাইট থাকবে।
সো যারা চান তারা আমার থেকে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন।
ওকে
ভিডিও গ্রাফিক্সের সাথে পাশাপাশি কিন্তু এটা খুবই একটা প্রয়োজনীয় জিনিস হবে, মারাত্মক লেভেলের প্রয়োজনীয় জিনিস।
ওকে,
আমরা নিজেরা যখন ভিডিও করি তখন কিন্তু এই একটা প্রোডাক্ট নিয়ে আমরা রাখি।
আচ্ছা
গেম বলের মধ্যে একটা পাবেন, আবার গেম বল সহ লাইট শো, এটা মাত্র 5500 টাকা পেয়ে যাবেন।
জি, ওকে,
এই টোকিওর 0M1 এগুলো 6000 7000 টাকা বিক্রি করে।
আচ্ছা
সো এছাড়াও আমাদের কাছে আপনারা যে কোনো লাইট উলেনজির BL49, BL40 আপনার সবগুলো মডেল পাবেন ইনশাল্লাহ। আমি আমাদের শপের অ্যাড্রেস আবারও বলছি, ঢাকার সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের চতুর্থ তলা 195 নম্বর দোকান। এটা হচ্ছে ঢাকার সুন্দরবন স্কোয়ার মার্কেট, হচ্ছে গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার পাশেই যে মার্কেটটা, সেটা 8টা গেট আছে মোট এই মার্কেটে। 8টা গেট থেকে 4 নম্বর গেটে উঠবেন, 4 নম্বর গেট দিয়ে চারতলা উঠবেন, চারতলা ওঠার পরে ঠিক সোজা বরাবর তৃতীয় নম্বর গলি, তৃতীয় নম্বর দোকান Raizel Mart.
ওকে
অথবা আপনারা অনলাইনে অর্ডার করতে গেলে www.raizelmart.com এই ওয়েবসাইটের মধ্যে ভিজিট করতে পারেন। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
ওকে। সো বেশ, আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।